আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্টটা রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু শাড়ি কম্বো কালেকশন, খুবই দারুণ দারুণ কালেকশন। আমার যেসব ভিউয়ার্সরা যে সব আপুরা ম্যাচিং করে পড়তে পছন্দ করেন, যারা সবসময় নিজেদেরকে পরিপাটি রাখতে চান যে একটা শাড়ি পরবেন, তার জন্য খুবই সুন্দর একটা ম্যাচিং জুয়েলারি থাকবে, প্লাস আর্টিফিশিয়াল ফ্লাওয়ার থাকবে, মানে চুড়ি সব কিছু মোটামুটি ম্যাচিং থাকবে। যারা এই টাইপের প্রোডাক্টগুলো চাচ্ছেন তো তাদের কষ্টটা আমি কিছু কমিয়ে দিলাম। আমি আপনাদের জন্য সুন্দর করে ম্যাচিং করে সব কিছু নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। সো ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, না তো এত দারুণ দারুণ কালেকশন মিস করে যাবেন। এখানে আছে কিছু কটন ফ্যাব্রিকের মধ্যে শাড়ি, কিছু jamdani saree, কিছু কাতানের মধ্যে শাড়ি, এছাড়া জর্জেট ফ্যাব্রিকের শাড়িও পেয়ে যাচ্ছেন। আর সবগুলো শাড়ি কম্বোই কিন্তু একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর কম্বোগুলো এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাও আবার সব একসাথে, সত্যি ভাবা যায় না। অনেক দারুণ দারুণ কালেকশন আছে। সো ভিউয়ার্স কেউ মিস করবেন না। আর এগুলো চাইলে কিন্তু ভাইয়ারা আপুদেরকে gift করতে পারেন, যে কোনো আপুই এমন একটা gift পেলে খুবই খুবই খুশি হয়ে যাবে, কারণ সত্যি এগুলো gift আইটেম হিসেবে একদমই বেস্ট। খুব দারুণ একটা কালেকশন আপনার প্রিয়জনকে gift করতে পারেন। সো ভিউয়ার্স যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশন আছে, কেউ মিস করবেন না। প্লিজ প্লিজ একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, আর পছন্দ হলে তো অবশ্যই অর্ডার করবেন। আর যদি আরও শাড়ি কম্বো কালেকশন দেখতে চান অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন। আমার চ্যানেলে আপনারা শাড়ি কম্বোর হিউজ কালেকশন পেয়ে যাবেন। এছাড়াও আমার চ্যানেলে আপনারা পেয়ে যাচ্ছেন ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন, মেয়েদের বোরকা থেকে শুরু করে থ্রি পিস, শাড়ি, সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। তাই প্লিজ একবার হলেও ঘুরে আসবেন আমার চ্যানেলে, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে রাখলে আপনারা নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আর অবশ্যই ভিডিও শেষে আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।